কুতিবা আলাইকুমুস সিয়াম, আপনার রমজান মাসের রোজার কথা ডাইরেক্ট একটা জায়গা আল্লাহ বলছে। আর ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলে বান্দা বেশি বেশি করে কান্দো আর কম করে হাসো, আপনার কাঁদলে রুহু সাফ হয়, আল্লাহ রাজি হয়। সুবহানাল্লাহ বললেন না? আর কম কম করে হাসা হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ কন। তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা, আর কান্নার কথা একটি জায়গা আল্লাহ বলেছে। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তাহলে নামাজের কথা কয় জায়গা? 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো একের থেকে দুই জায়গা, ডাইরেক্ট রোজার কথা এক জায়গা আর ইনডাইরেক্ট এক জায়গা, দুই জায়গা। আর আপনার কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে, দিন কায়েমের কথা এক জায়গা না দুই জায়গা নয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট বাদাম 903 জায়গা বলেছে। আল্লাহু আকবার। দুনিয়ায় যত গরিব ওলি আল্লাহরা আছে, এই যে আপনাদের এখানে বুড়ো পীর সাহেব আছে, বুড়ো পীর সাহেবের ইতিহাস আমি আজকে অবদান করেছি। আপনার এই বুড়ো পীর সাহেব এই জমিনে বাদান 360 জন পীরের মধ্যে দুইজন বুড়ো পীর। এখন এই বুড়ো পীর বড় না ওই বুড়ো পীর বড়? আল্লাহ দুনিয়ার বুকে মানুষকে পাঠাইছে আল্লাহ ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দেগী আল্লাহর দাসত্ব করবার জন্য। আল্লাহ বলে বান্দা ইবাদত করবে তুমি, জান্নাত দিব আমি। সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহ বলে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে আমি কি এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর। এদিন কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি মরি আপনার মুখে যদি রাখতে পারি বা দামদারি সারিয়ে দিতে পারি নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আল্লাহর জন্য হলো কান্দা, আল্লাহর জন্যই দান্দা, এই জন্য হব আমরা আল্লাহর খাঁটি বান্দা। আমরা কোরআনের মাহফিলে আজকে আসছি আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। কথা কয় না রে, না না, কথাকে আমি অবাস্তব বলতেছি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যারা ইবাদত করবে, বন্দেগী করবে, আল্লাহ আদর করে করে ওই মানুষটাকে জান্নাত। দিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা, ওগো কামলিওয়ালা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা। একটু বক্স কমা দিও, বক্স। লা ইলাহা, লা ইলাহা। বাস থামেন থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হইতেছে। এতগুলি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আপনাদের গ্রামের তিনজন মহিলা যদি জরগা করে, হ্যাঁ জোরেই তো জিকির করুন লা ইলাহা। থামেন থামেন। এখানে একজন ওলি আল্লাহ শুয়ে আছে, শুনলে তার ঘুমের ডিস্টার্ব হবে। হ্যাঁ না জ্ঞান আছে কিভাবে বলে ঠিক ঠিক। জিকির করুন লা ইলাহা, লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
ফেরাউন বলে ও গো বিবি তুমি আমার অর্ধাঙ্গিনী, আসিয়া বলে ও গো স্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা গাতা রে কেন মানো না। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রঘুনীলি বুড়া পীর সাহেবের মাজার সংলগ্ন মসজিদের উন্নতিকল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আবুল হোসেন অত্র মসজিদের সভাপতি, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের জালসার প্রধান অতিথি, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও। খুব ধীরে কথা বলেন, কারণ পাশে কিন্তু মা বোনেরা আছে, শুনলে কিন্তু গুনাহ হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতেও। না জ্ঞান আছে, দেখছেন কথা বলতেছেন, হ্যাঁ খুব আস্তে কথা বলবেন, বললেই কিন্তু যদি জোরে বলেন মা বোনেরা শুনলে কিন্তু গুনাহ হওয়ার সম্ভাবনা আছে 100%। হ্যাঁ কয় ঠিক। দিনটার পরহেজগার আল্লাহ আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার?
খুব খুশি।
কম না বেশি? আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে, ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী ঘুম পারে নাই আর মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, ঘোরাফেরা কর, আল্লাহ তোকে ঘোরাফেরা করাবে, ঘুম পাড়াবে। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকার বাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা? ওদের সাথে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে পা।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন?
আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। আমি তো দোয়া করিয়ে দিলাম, আবার দোয়া চাওয়া লাগে। আর ভালো ব্যবহার করলে তো দোয়া তো অন্তর থেকে বের হওয়া যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। দোয়া কি চায়া নেওয়া যায়? কত লোক মাইরে ধরে দোয়া লিবেন লিছে, দোয়া পায় নাই কে, বরং দেশ ত্যাগ করে মামুর বাড়ি যা বসে আছে। তো দোয়া কি চাওয়া লাগে? মাইরে কেটে কি দোয়া পাওয়া যায় নাকি? না না, বিয়ের দোয়া করবো বাপ তোমার জন্য, আল্লাহ যেন তোমার বিয়ে করায়। আমিন কন, জোরে কন। বউটাও যেন ভালো মিলে, আমিন কন। হ্যাঁ, এর সাথে আর কি করার আছে কন? না না, তোমাকে যদি কেউ লাইক না করে আমি কি দিয়ে লাইক করাবো কন? না না, অত বড় বড় চুল দেখছ, কোন ছেড়ে তোমাকে লাইক করবে?
মাহফিলের আদব রক্ষা করে শোনেন, উল্টো পাল্টা কথা কেন না।
মারহাবা কন, আল্লাহু আকবার। তাহলে আজকে কোথায় আসছি? বেহেশতের বাগান। সুবহানাল্লাহ কন। এই বেহেশতের বাগানের মধ্যে কি সব মানুষ আসতে পারবে? আল্লাহ তাকে মনোনীত করবে, তাকে তেনার মনোনয়ন দিয়ে এই মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিবে। সুবহানাল্লাহ কন। আর আল্লাহ তাকে মনোনীত করবে না, এই দেশের সরকার বর্তমান ডাক্তার ইউনূসকে ডাকিয়ে আইনে মিছিল করেও এই কোরআনের মাহফিলে আসতে পারবে না। অনেক মানুষ মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, মহিলা আছে একজন, যুবক আছে ছয়জন। মানে এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে নাই। আচ্ছা, আতর গোলাপ লাগায়া যদি রাস্তা দিয়ে যাওয়া যায়, ওই লোকটার গায়ে কোনোদিন মাছি পড়া দেখছেন? কথা কয় না, দেখছেন? আর যদি গন্ধ থাকে, কাটা থাকে, যদি পচে, পচা হলে গন্ধ বের হয় না? গন্ধ বের হলে মাছি থাকে না দূরে যায়? থাকে। ঠিক ওই যে পচি মহিলা ঘুরতেছে আর পচারা পিস পিস ঘুরতেছে। কথা কয়, কথা কয়। ওই মহিলা হলো পচি, আর যারা ঘুরতেছে ওরা হলো পচা। পচার পচির পিছনে পচা করে।
বাবা, এটা বেহেশতের বাগান। আল্লাহ বলেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। যেই জায়গা আল্লাহর কোরআনের কথা, যেই জায়গা যেই অবস্থা বাদান আপনার কোরআনের কথা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বাদান বর্ষিত হয়। লা আল্লাকুম তুরহামুন। আল্লাহর এক বিন্দু রহমত হাতির উপরে পড়লে হয় গজমতি, এরপরে বাদান আপনার সাপের উপরে পড়লে বাদান সাপের মণি, আপনার হরিণের উপরে পড়লে হয় আপনার বেগুন কস্তুরী। আর এক বিন্দু রহমত যদি আল্লাহ কোনো বান্দার উপরে পড়ে, ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লা আল্লাকুম তুরহামুন। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, কোরআন তেলাওয়াত, কোরআনের কথা শোনা ওটাও কি বাদান ফরজ। সুবহানাল্লাহ কন। নামাজ কি জোর কন? নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনা তেমন ফরজ। সুবহানাল্লাহ কন। নামাজের কথায় আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এই কথা কার? তাহলে এই যে হাফেজ আছে জিজ্ঞাসা করেন, নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আপনার রমজান মাসের রোজার কথা ডাইরেক্ট একটা জায়গা আল্লাহ বলছে। আর ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলে বান্দা বেশি বেশি করে কান্দো আর কম করে হাসো, আপনার কাঁদলে রুহু সাফ হয়, আল্লাহ রাজি হয়। সুবহানাল্লাহ বললেন না? আর কম কম করে হাসা হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ কন। তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা, আর কান্নার কথা একটি জায়গা আল্লাহ বলেছে। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইসলামের জন্য রক্ত নেও, না হয় রক্ত দেও, না হয় মরো, না হয় মারো, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এই কথা বলে থাকে, আল্লাহ দিন কায়েমের কথা ডাইরেক্ট বাদান, দিন কায়েমের কথা ডাইরেক্ট 500 জায়গা বলেছে, আর ইনডাইরেক্ট 300 বাদান 403 জায়গা বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলল। জোরকান আল্লাহু আকবার।
আমার কথা কি বুঝতেছেন? তাহলে নামাজের কথা কয় জায়গা? 82 জায়গা। যাকাতের কথা 30 জায়গা। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো একের থেকে 2 জায়গা, ডাইরেক্ট রোজার কথা এক জায়গা আর ইনডাইরেক্ট এক জায়গা, দুই জায়গা। আর আপনার কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে, দিন কায়েমের কথা এক জায়গা না দুই জায়গা নয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট বাদাম 903 জায়গা বলেছে। আল্লাহু আকবার। দুনিয়ায় যত গরিব ওলি আল্লাহরা আছে, এই যে আপনাদের এখানে বুড়ো পীর সাহেব আছে, বুড়ো পীর সাহেবের ইতিহাস আমি আজকে অবদান করেছি। আপনার এই বুড়ো পীর সাহেব এই জমিনে বাদান 360 জন পীরের মধ্যে দুইজন বুড়ো পীর। এখন এই বুড়ো পীর বড় না ওই বুড়ো পীর বড়? হ্যাঁ, আমি তো জানি না। না সেটাই বলতেছি, বুড়ো পীর আমি দুইটা পাচ্ছি ইতিহাসে, তবে একজন আর বড় কোনটা হবে তা আমি বলতে পারতেছি না। তার নামও বুড়ো পীর, এর নামও বুড়ো পীর। মার হবে একটু জোর কর। আমার ভাইরা আমার ওলি আল্লাহরা এই জমিনে মুরিদ করবার জন্য আসে নাই। আপনার শাহপরান শাহজালাল এই পুরো পীর সাহেবের ইতিহাসটা বাদান খুলে দেখেন, আছে একটা বাদান তারা মুরিদ করে নাই, তারা আসছে এই জমিনে মুরিদ করবার জন্য আসে নাই, বাংলার জমিনে আসছে নিজের বুকের তাজা রক্ত বুলঙ্কিত করে দিয়ে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য আসছে। আপনারা কি একমত? না, কিছু লোক একমত হলো না, দুই মত। না না, পীর সাহেব ওনারা মুরিদ বানানোর জন্য আসছে, কারা কারা একমত হাত তোলেন তো দেখি। হ্যাঁ, আগে আল্লাহ আকবার করেন, আল্লাহ আকবার করার জায়গা। আচ্ছা, কেউ কি বলতে পারবেন যে ওনারা এসে একটা মুরিদ করার উদ্দেশ্য তারা আসছে, তারা আসছে দিন কায়েম প্রতিষ্ঠিত করবার জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মানে আন্দাজেই এরা হাত তোলে। একটা পীর সাহেবের জীবনী এখনই আপনার নেটের মধ্যে ঢোকেন, একটা পীর সাহেব মুরিদ করার উদ্দেশ্য আসে নাই, তারা আসছে দিন কায়েমের জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। একে মুরিদ বানাবার লেগেছে। এনার এই বুড়া পীর সাহেবের মুরিদ এখানে কয়টা আছে? দেখান একটা, দেখান দেখান। এবে লাল লিল্লাহ হয় তাকবীর দেন, বোঝা নাই কিছু নাই। কে ইসলাম রাগ করতেছেন মনে হয়। আমি কি পীর সাহেবের এই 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 আপনার এই আল্লাহর ওলির কি বিপক্ষে কথা বলতেছি? না, আল্লাহর ওলিরা জীবন দিছে, রক্ত দিছে। কথা তোমরা বলো না, দেখো না। মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এই মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন।